আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আজকের কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। আজকে সতেরোই জুলাই রোজ বুধবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, আপডেট দেওয়ার আছে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি লাইক করে দেবেন। আর যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়গুলো না কথা বলবো অলরেডি আমি থাম্বনেলে লিখে দিয়েছি, তারপরও কথা বলতেছি। ক্লিনার ভিসা নিয়ে প্রথমে কথা বলবো। ক্লিনার ভিসা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে বর্তমানে ক্লিনার ভিসা বের হচ্ছে না কেন, রানিং মাস শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত ক্লিনার ভিসা মাত্র দুটি কোম্পানি থেকে বের হয়েছে। এর বেশি কোম্পানি, বিশেষ করে বড় যে কোম্পানিগুলো, সেখান থেকে এখন পর্যন্ত ভিসা বের হচ্ছে না কেন, বা এই মাসে আদৌ বের হওয়ার সম্ভাবনা আছে কিনা। যেমন তানজিবকো কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছেন, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছেন, আব্দুল হামিদ কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছেন, আর ওয়েল আল নসিব কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছেন। এছাড়াও আরও অনেক কোম্পানি সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। আজকের ভিডিওটা অনেক সংক্ষিপ্ত হবে, যার কারণে খুবই শর্টকাট আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি। উল্লেখযোগ্য কোম্পানিগুলোতে এখন পর্যন্ত কোনো কোম্পানি লামানা পারমিট পায়নি, যার কারণে এই মাসে ভিসা হবে এখন পর্যন্ত শিওর দিয়ে কোনো কথা বলা যাচ্ছে না। তবে শোনা যাচ্ছে পঁচিশ তারিখের ভিতরে কিছু কোম্পানি লামানা পারমিট পেয়ে যাবে। সেই ক্ষেত্রে এই মাসের শেষের দিকে গিয়ে আপনারা কিছু ভিসা বা সন পেপার হাতে পেতে পারেন। তবে এখন পর্যন্ত শিওর দিয়ে কোনো কিছু বলা যাচ্ছে না। আপনারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে যাচ্ছেন কোম্পানির নাম উল্লেখ করে, একই কথা বারবার বলতে ভালো লাগে না, যার কারণে মাঝে মাঝে বলে থাকি। তো নতুন কোনো তথ্য আসলে কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমি সবসময় কোম্পানিগুলোর সাথে যোগাযোগ রাখতেছি, তথ্য রাখতেছি। আপডেট পাওয়ার সাথে সাথে যদি আপনাদের সন পেপার পান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমি বলে দেবো। এছাড়া আমার বোনেরা, মেয়েরা অনেকেই প্রশ্ন করতেছেন যে মেয়েদের ভিসা হবে কিনা কুয়েতে, এখন হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখেন, মেয়েদের ভিসা রানিং বছর শুরু হয়েছে, এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো কোম্পানিতে মেয়েদের ভিসা দেয়নি। ব্যতিক্রম দুইটা, একটা দুইটা কোম্পানিতে হয়তো কিছু ভিসা হয়েছিল, তবে বর্তমানে কিন্তু মেয়েদের ভিসা টোটালি হচ্ছেই না। তো সামনে হওয়ার সম্ভাবনা আছে এই রানিং বছর যে চলতেছে এই বছরের সামনের মাসগুলোতে মেয়েদের কিছু ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে ক্লিনার যে কোম্পানিগুলো আছে, আল ফয়সাল বলেন বা ইউএফএম বলেন বা পিসাইট আব্দুল হামিদ বা আরও যে কোম্পানিগুলো আছে তানজিবকো, এখান দিয়েও যখন ছেলেদের ভিসা হবে এই কোম্পানিগুলোতে, তখন সাথে কিছু মেয়েদের ভিসা হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও আরও কিছু কাজে মেয়েদের আসার কথা আছে, ভিসা আসার কথা আছে, সেটা হচ্ছে খাদেম ভিসা। খাদেম ভিসা আসলে অভিযান মনে হয় শেষ হওয়ার পরেই খাদেম ভিসা ছাড়া হবে, কারণ কুয়েতে অনেক অভিযান শেষ করার পরে অনেক গৃহকর্মী দরকার হবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা জিনিস, সেটা হচ্ছে যদি কুয়েতে এখন পর্যন্ত অবৈধ প্রবাসী পঁচাশি হাজার থেকে থাকে, তাহলে যদি আপনারা পঁচাশি হাজার প্রবাসীকে এই দেশ থেকে দেশে পাঠিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কর্মক্ষেত্র জায়গাগুলো খালি হবে। তার মানে সামনে কিন্তু হিউজ পরিমাণ একটা লোক নেওয়ার সম্ভাবনা আছে কুয়েতে এবং সামনে অনেক ভিসা হবে আশা করা যাচ্ছে। এখানে মেয়েদের ভিসাও হবে ইনশাল্লাহ। তো এরপরে যে বিষয়টি কথা বলবো, হোটেল ভিসা। হোটেল ভিসা এখন পর্যন্ত রানিং মাসে বের হয়নি, হওয়ার সম্ভাবনাও তেমন একটা নেই। রেস্টুরেন্ট ভিসা, রেস্টুরেন্টের যে বয়গুলো আছেন তাদের ভিসা হওয়ার কিছু সম্ভাবনা আছে এই মাসের শেষের দিকে, তবে খুব একটা বেশি ভিসা হওয়ার সম্ভাবনা নেই। মাতামের ভিসা, মাতামের ভিসা কিন্তু টুকটাক হয়, কিন্তু এই মাসে এখন পর্যন্ত হয়নি। আসলে এই মাসে বেশিরভাগ ভিসাই হচ্ছে না, কারণ হচ্ছে দুইটা সমস্যা, একটা হলো অভিযান আর একটা হলো প্রচণ্ড গরম কুয়েতে চলতেছে, যার কারণে কিন্তু কর্মদিবসের ঘন্টাও কমিয়ে দেওয়া হয়েছে। যেমন সকাল এগারোটার থেকে বিকাল চারটা পর্যন্ত কোনো প্রকার বাইরে কাজ করা চলবে না, নিষিদ্ধ করা হয়েছে। এবং কুয়েতে কিন্তু বর্তমান তাপমাত্রা প্রায় চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস, এক আমি যখন ভিডিও বানাচ্ছি তখনই, তো এর বেশিও হয় অনেক সময়, এর কমও হয়। তো তার মানে বুঝতে পারছেন কুয়েতের বর্তমান অবস্থা কতটা মানে খারাপের দিকে আছে। তো এদিকে অভিযানের কারণেও কিন্তু অনেক জায়গা থেকে ভিসা হওয়ার কথা থাকলেও টুকটাক হচ্ছে না, তো যার কারণে একটু সময় লাগতেছে, ধৈর্য ধরতে হবে, অবশ্যই ভিসা হবে। সামনে যারা নতুন কুয়েত আসবেন তাদের জন্য শুভ দিন আমি দেখতেছি, এবং যারা ফ্রি সরি যারা সাধারণ ক্ষমাতে দেশে চলে গেছেন এবং আবারও কুয়েতে আসতে চাচ্ছেন তারাও আসতে পারবেন। অভিযান শেষ হওয়ার সাথে সাথে ভিসা আবারও আগের মতো, আগের মতো বলতে আগের সাথে বেশি বের হওয়ার সম্ভাবনা আছে। খাদেম ভিসা বা খাদেম ফ্রি ভিসা নিয়ে কিছু কথা বলি। অনেকেই আমার কাছে এখন পর্যন্ত কমেন্ট করতেছেন এবং অনেকেই আসতেছেন খাদেম ফ্রি ভিসাতে বা খাদেম ভিসাতে আসতে চাচ্ছেন। যারা এখন পর্যন্ত খাদেম ফ্রি ভিসা পাননি তারা অবশ্যই খাদেম ফ্রি ভিসা থেকে বিরত থাকুন। খাদেম ফ্রি ভিসাতে আপনারা কুয়েতে আসবেন না, কারণ আসলে বিপদে পড়বেন, এটা প্রায় শিওর। আর যারা অলরেডি ভিসা পেয়ে গেছেন তা আপনাদের হাত পা বাঁধা, সম্ভব যদি হয় টাকা ফিরিয়ে নিয়ে না আসার চেষ্টা করেন, আর যদি সম্ভব না হয় তাহলে চলে আসুন, কিন্তু আসার পরে কিন্তু বাইরে কাজ করতে পারবেন না, কারণ অভিযান চলতেছে। অভিযান শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা বাইরে কোনো প্রকার কাজ করতে পারবেন না। বাইরে কাজ করলে আবারও আপনাদের দেশে যাওয়ার ব্যবস্থা হয়ে যেতে পারে, যার কারণে রিস্ক নেওয়া মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। এসে আপনাদের মাসের পর মাস বসে থাকতে হবে যতদিন অভিযান শেষ না হবে ততদিন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ব্রেকিং নিউজ। তো পরবর্তী আবারও নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকুন আপনারা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।